আগামী ৪ই শনিবার দিবাগত রাত্রিতে ওলিয়ে কামিল আল্লামায়ে জামান শাহ সুফি মাওলানা মুহসিন আলী ওরফে বড় মৌলভী সাহেব রহমতুল্লাহি আলাহি ৭০তম ইশালে সোয়াব মেহফিল অনুষ্ঠিত হবে।
জানুয়ারি
এ উপলক্ষে রবিবার সকালে সোনাই ঝাঞ্ঝারবালির রওজা সংলগ্ন মাঠে উরুস মেহফিলের প্যান্ডেলের কাজের শুভ শিলান্যাস করা হয়। এই ইশালে সোয়াব মেহফিলে ধর্মপ্রাণ লোকদের নিমন্ত্রণ করেছেন আয়োজকরা। উরুসের প্যান্ডেলের কাজের শুভ সূচনা করে সংবাদ মাধ্যমের সামনে প্রস্তুতি তুলে ধরেন উরুস কমিটির সভাপতি তথা সোনাই বড় মসজিদের প্রধান ইমাম মাওলানা নুরুন্নবী বড়ভূইয়া ও সোনাই আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা মুফতি মোহাম্মদ উল্লাহ বড়ভূইয়া। এতে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা জুবাইর আহমেদ বড়ভূইয়া, মাওলানা কমরুল ইসলাম বড়ভূইয়া, মাওলানা শাহ আলম বড়ভূইয়া, মাওলানা মহিবুল হোসেন বড়ভূইয়া, বাহরুল ইসলাম বড়ভূইয়া, কমরুল ইসলাম লস্কর, ফারুক আহমেদ বড়ভূইয়া, জিয়াউল হক বড়ভূইয়া ওরফে পিঙ্কু, আহমেদ উল্লাহ বড়ভূইয়া সহ অন্যান্যরা।
বিরাদরানে ইসলাম, ঝাঞ্ঝারবাড়ির হযরত মৌলানা মহসিন আলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি ওরফে বড়মৌলভী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ৭০তম বাৎসরিক ইসালে সওয়াব উরুস মুবারকের দিন ধার্য করা হইয়াছে। আগামী ৪ঠা ৪র্থ জানুয়ারি উরুসের তারিখ ধার্য করা হইয়াছে। আজকে আমরা প্যান্ডেলের ভিত্তি স্থাপন করলাম। আপনারা সবর দাওয়াত রইল, উরুসের সম্পূর্ণ কাজের মাঝে আপনারা সহযোগিতা করতা।
সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা হযরত সাহেব কিবলা জাঞ্জারবালি রহমতুল্লাহ তাআলা আলাইহি আজিমুস শান দরবার শরীফের বাৎসরিক উরুস মহফিলের পবিত্র প্যান্ডেলের বুনিয়াদ আমরা এখন ঢালিছি আমরা গ্রামবাসী উরুস কমিটি সবর সহযোগিতায়। আর আগামী ৪ জানুয়ারি দিবাগত রাত শনিবার বরাক উপত্যকা তথা মণিপুর, অন্যান্য আরও স্টেট থাকি অনেক দর্শকবৃন্দ, জাইরিন অকল এখানে উপস্থিত থাকবা, সুফিয়ানে এজাম অকল দেশ এবং বিদেশের উপস্থিত থাকবা। আপনারা সবাই যাইন যে জায়গা থাকি দেখতরা আমরার আইজকুর এই প্রোগ্রামরে, আপনারা প্রত্যেকর দাওয়াত থাকলো, আপনারা আগামী ৪ জানুয়ারি শনিবার দিবাগত রাইত এই উরুস মহফিল আইয়া সব শরিক হইতা। আসসালামু আলাইকুম।